Good evening. এখন 3:30 মতো বাজে। তোমাদের একটা ভিডিও মানে করলাম। প্রচণ্ড শরীর খারাপ, শুয়ে আছি। একটু দুপুরে ভাত খেয়েছিলাম, অল্প এক হাতা মতো খেয়ে গেলাম। আর একটা কালো জিরে আর রসুনে মেয়ের জন্য একটু করেছিলাম। সর্দিটা ওটা খুব ভালো, সর্দি অনেক কাজই করে ওটা, তোমরা অনেকে জেনে থাকবে এটা। তো প্রচুর সর্দি, তারপরে তোমার পেটের, যেহেতু মেয়ের নতুন ডেলিভারি হয়েছে সেই জন্য নাড়ি শুকাতে ওটা সাহায্য করে। কালো জিরে রসুন ওটা খালি খোলায় ভেজে পেস্ট করে ওটা গরম ভাতে খুব ভালো লাগে। আর ওটা অনেক সময় সর্দি হলেও ওটা খেলে খুব ভালো লাগে। তা যাই হোক, ওটা খেয়েছি। আর একটু মাছের ঝোল নিয়েছিলাম, ওই দিয়ে খেলাম। আজকে ভালো লাগছে না, কিন্তু খেলাম। মেডিসিন তো নিয়েছি, তারপরে একটা তোমার ভেপার নিলাম, একটু ভেপার নিয়ে এখন শরীরটা একটু মনে হয় মানে ভালো লাগছে। মাথায় ভীষণ সর্দি জমে গেছে। যাই হোক, তোমাদের ভিডিওটা একটু দিলাম। তোমরা হয়তো ভাববে আমি ভিডিও ছাড়ছি না, তোমাদের জানানো দরকার সেই জন্য দিলাম। আর সুস্থ হলে অবশ্যই ভিডিও দেব। আর জানি না লাইভ করতে পারবো কি না, দেখছি যদি মনে হয় আধ ঘন্টা 20 মিনিটও লাইভে করতে পারবো, নিশ্চয়ই লাইভে আসবো। আর যাই হোক, জয়েন বোতামেও কোনো ভিডিও দিতে পারছি না, লাইভও করতে পারছি না, এত শরীর খারাপ হলো আমার, মানে বসতেই পারছি না। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও যারা করোনি। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খুব সাবধানে থাকো। যদি পারি পরে আবার ভিডিও ছাড়বো। Tata, bye bye.